হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কেন দেখবেন? কারণ আজকের ভিডিওতে এমন 40টি গুরুত্বপূর্ণ শব্দার্থ থাকবে যেগুলা ইতালিয়ান ভাষাতে কথা বলতে গেলে এগুলা আপনাকে শিখতে হবেই, মানে এগুলা ছাড়া আপনি ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে পারবেন না। আমার কাছ থেকে শিখেন বা অন্য কারোর কাছ থেকে শিখেন, এই শব্দগুলাকে আপনাকে মুখস্থ করতেই হবে। তো আর বেশি কথা বলবো না, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা আজকে 40টি শব্দার্থ শেখাবো, 42টি শব্দ দেব। তো আমাদের প্রথম শব্দটি আছে কাজ। মোস্ট ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড, সেটা হচ্ছে কাজ। এই কাজ, এটাকে ইতালিতে বলা হয় লাবোরো। লাবোরো মানে হচ্ছে কাজ। কাজের পরবর্তী শব্দটি আছে কাজের লোক বা শ্রমিক, যেটাকে বলা হয় শ্রমিক বা কাজের লোক, এটাকে ইতালিতে বলা হয় লাবোরাতোরে। ইতালিয়ান শব্দ লাবোরাতোরে মানে হচ্ছে শ্রমিক বা কাজের লোক। এর পরবর্তী শব্দটি আছে নতুন। নতুন, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় নুয়াভো। ইতালিয়ান ওয়ার্ড নুয়াভো মানে হচ্ছে নতুন। ইংরেজিতে আমরা বলি নিউ। সুনো নুয়াভো, আমি নতুন, তো নুয়াভো মানে নতুন। নতুনের পরবর্তী শব্দটি এখানে আছে কখন। আমাদের যদি কখনো কখন বলার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমরা ইতালিতে বলবো কুয়ান্দো। কুয়ান্দো মানে হচ্ছে কখন। এর পরবর্তী শব্দটি আছে আমার। ধরুন কোন একটা জিনিস আমার, এটা বলবো, তো কিভাবে বলবো? এটাকে আমরা ইতালিতে বলবো মিও। ইতালিয়ান শব্দ মিও মানে হচ্ছে আমার। আবার জিনিসটা আমার না, জিনিসটা হচ্ছে আপনার। আপনার বা তোমার, তোমার বাড়ি, তোমার গাড়ি, তোমার নাম, এই তোমার বা আপনার বলতে গেলে আমরা ইতালিতে বলবো তুও। ইতালিয়ান শব্দ তুও মানে হচ্ছে তোমার বা আপনার। ইংরেজিতে আমরা বলি your, your মানে তোমার। তার পরবর্তী শব্দটি আছে কি সময়। সময় করে বাড়িতে আসো, সময় মতো কাজ করো। এই সময় বা টাইম, এটাকে আমরা ইতালিতে বলি টেম্পো। টেম্পো মানে হচ্ছে সময়। সো ভিউয়ার্স, আপনারা যারা বাংলাদেশে আছেন, ইতালিতে আসবেন এখন, তাদের সকলকে বলতেছি অবশ্যই গুরুত্বপূর্ণ শব্দগুলো মুখস্থ করে রাখবেন। আর যারা ইতালিতে নতুন আছেন তারা তো অবশ্যই শিখবেন।
তো আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে কোমে। ইতালিয়ান ওয়ার্ড কোমে মানে হচ্ছে কেমন। কোমে মানে কেমন, আবার কোমে মানে কিভাবে। এর পরবর্তী শব্দটি আছে কত। এটার দাম কত, এটা কত টাকা, কত বড়। তো কখনো যদি আমাদের কত বলার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমরা ইতালিতে বলবো কুয়ান্তো। ইতালিয়ান শব্দ কুয়ান্তো মানে হচ্ছে কত। কতর পরবর্তী শব্দটি আছে ভালো। কোন একটা জিনিস ভালো, ইংরেজিতে আমরা বলি গুড, এটাকে আমরা ইতালিতে বলবো বেনে। ইতালিয়ান শব্দ বেনে, বেনে মানে হচ্ছে ভালো। কমেস্তায়, তুমি কেমন আছো? স্তো বেনে, আমি ভালো আছি। তো এই বেনে মানে ভালো। আমাদের পরবর্তী শব্দটি আছে অনেক। অনেক বা বেশি, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো মোলতো। ইতালিয়ান শব্দার্থ মোলতো, মোলতো মানে হচ্ছে অনেক বা বেশি। এরপরে কি আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা শব্দ, একটু ফোকাস করেন, আমি। আমি এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো সুনো। সুনো মানে আমি। ইও, ইও মানে আমি। ইস্তো, ইস্তো মানে আমি। সুনো নুয়াভো, আমি নতুন। ইস্তো বেনে, আমি ভালো আছি। তো ইস্তো মানেও আমি, সুনো মানেও আমি, আবার ইও মানেও আমি, তিনটা ভাবে আমি কে বলতে পারি আমরা। আমাদের পরবর্তী শব্দটি আছে আপনি। আপনি বা তুমি, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো তু। ইতালিয়ান শব্দ তু, তু মানে তুমি বা আপনি। তার পরবর্তী শব্দটি আছে টাকা। এই যে আমরা ইউরো গুনি, ইউরো একটা টাকা, তো এই টাকা এটাকে বলা হয় সোলদি। সোলদি বা অনেকে আমরা বলি সলদি। সলদি বা সোলদি মানে হচ্ছে টাকা পয়সা। সো ভিউয়ার্স, প্রত্যেকটা শব্দকে খাতায় লিখে রাখবেন। দেখুন আপনাদের শেখার জন্য আমি এই যে বক বক করি, তো অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখবেন। প্রয়োজনে মোবাইল থেকে 7টা 8টা করে শব্দকে স্ক্রিনশট মারবেন, বারবার দেখে দেখে মুখস্থ করবেন। তো ভিউয়ার্স, আমরা এখন পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে মানুষ। মানুষ এটাকে ইতালিতে বলা হয় পেরসোনে। ইতালিয়ান শব্দ পেরসোনে, পেরসোনে মানে হচ্ছে মানুষ। তার পরবর্তী শব্দটি আছে দরকার। দরকার বা প্রয়োজন, এটাকে ইতালিতে বলা হয় বিজনীয়। ইতালিয়ান শব্দ বিজনীয় মানে দরকার বা প্রয়োজন। ইংরেজিতে আমরা যেমন বলি নিড, নিড মানে প্রয়োজন। তার পরবর্তী শব্দটি আছে ক্ষুধা। ভিউয়ার্স, এই যে আমরা যখন অনেকক্ষণ না খেয়ে থাকি আমাদের যে ক্ষুধা লাগে, এই ক্ষুধা এটাকে ইতালিতে বলা হয় ফামে। লা ফামে মানে ক্ষুধার্ত, আর ফামে মানে ক্ষুধা।
এর পরবর্তী শব্দটি আছে খাবার। ভিউয়ার্স, আমরা যারা খাবার খাই, খাবার বলি যেটাকে, এটাকে আমরা ইতালিতে বলবো চিবো। ইতালিয়ান শব্দ চিবো। চিবো মানে হচ্ছে খাবার বা খাদ্য। ইংরেজিতে আমরা ফুড বলি, এটাকে আমরা ইতালিতে বলবো চিবো। আমাদের পরবর্তী শব্দটি আছে খাওয়া। মানে এই খাবার, এই চিবোটাকে যে খায়, এই খাওয়া, এটাকে আমরা ইতালিতে বলবো মানজারে। ইতালিয়ান শব্দ মানজারে। মানজারে মানে হচ্ছে খাওয়া। এর পরবর্তী শব্দটি আছে ছুরি। ছুরি বা চাকু বলি, এটাকে আমরা ইতালিতে বলবো কোলতেল্লো। কোলতেল্লো বা কলতেল্লো মানে হচ্ছে ছুরি বা চাকু। অনেকে আমরা কলতেল্লো উচ্চারণ করি, অনেকে আমরা কলতেল্লো। ভাই আবারও বলতেছি, সকলে আমরা একভাবে উচ্চারণ করি না। অনেক শব্দ আছে যেগুলো আমরা বিভিন্ন লোকের মুখ দিয়ে একটু ডিফারেন্স ধরনের উচ্চারণ হয়, তো এটা একটু বুঝে নেবেন। তো যাই হোক, আমরা পরবর্তী শব্দটি এখানে রেখেছি সাবান। এই যে আমরা গোসলের টাইমে যে সাবান মাখি, এই সাবানকে আমরা বলবো সাপোনে। এর পরবর্তী শব্দটি কি আছে? আগুন। ভিউয়ার্স, আগুন, এই আগুনকে আমরা ইতালিতে বলবো ফুয়াকো। ইতালিয়ান শব্দ ফুয়াকো মানে হচ্ছে আগুন। আগুনকে আমরা ইতালিতে কি বলবো? ফুয়াকো। এর পরবর্তী শব্দটি আছে গরম। অনেক সময় গরম লাগে বা গরম কোনো জিনিস, গরম এটা হয়ে গেছে, তো গরম বলতে গেলে আমরা ইতালিতে বলবো কালদো। কালদো মানে হচ্ছে গরম। গরমের পরবর্তী শব্দটি আছে ঠান্ডা। ঠান্ডা, এটাকে আমরা ইতালিতে কি বলবো? আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফ্রেদ্দো। ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা, কালদো মানে হচ্ছে গরম। তো কালদো আমরা বলি কোন একটা জিনিস হট, সেটাকে আমরা বলি, আর ফ্রেদ্দো বলি কোন একটা জিনিস কোল্ড, এটাকে আমরা বলি ফ্রেদ্দো। আমাদের পরবর্তী শব্দটি আছে কোথায়। ধরুন কাউকে জিজ্ঞাসা করতেছি তোমার বাড়ি কোথায়, কোথায় যাচ্ছ, এই কোথায় এটাকে আমরা ইতালিতে বলবো দোভে। দোভে মানে হচ্ছে কোথায়। এর পরবর্তী শব্দটি আছে ভাত। আমরা যে ভাত খাই, এই ভাতকে আমরা ইতালিতে বলি রিজো। বাংলাদেশে আমরা বলি ভাত, ইংরেজিতে আমরা বলি রাইস, আর ইতালিতে আমরা বলি রিজো। রিজো মানে ভাত। ভাতের পরবর্তী শব্দটি আছে রুটি। আমরা বাংলাতে রুটি বলি, ইংরেজিতে আমরা ব্রেড বলি, ব্রেড মানে রুটি। আর ইতালিতে এটাকে বলা হয় পানে। ইতালিয়ান শব্দ পানে, পানে মানে হচ্ছে রুটি।
এরপরে আছে কি, রুটির পরবর্তী শব্দটি এখানে আছে মাংস। আমরা মাংস বা গোস্ত বলি, গোস্ত যা মাংস তাই এটাকে আমরা ইতালিতে বলি কার্নে। ইতালিয়ান শব্দ কার্নে মানে মাংস বা গোস্ত। সো ভিউয়ার্স, এখন আমরা পরবর্তী ধাপে যাব। আজকে যেহেতু বলেছি 40টা শব্দ দিব, তো 40টা শব্দ দিব, আরো দুইটা শব্দ বেশি দিব। তো আমাদের পরবর্তী শব্দটি এখানে কি আছে? গাড়ি। এই যে আমরা গাড়িতে করে কাছ থেকে আসি বা গাড়িতে চড়ি, এই গাড়ি এটাকে ইতালিতে বলা হয় লাউতো। ইতালিয়ান শব্দ লাউতো, লাউতো মানে গাড়ি। বলুন তো কি মানে গাড়ি? লাউতো মানে গাড়ি। গাড়ির পরবর্তী শব্দটি আছে বাড়ি, বাসা বা বাড়ি, এটাকে আমরা ইতালিতে বলি কাজা। ইতালিয়ান শব্দ কাজা, কাজা মানে হচ্ছে বাড়ি। বাড়ির পরবর্তী শব্দটি এখানে আছে রুম। ভিউয়ার্স, একটা বাড়িতে 10টা রুম থাকে, 2টা রুম থাকে, 5টা রুম থাকে। রুম বা কক্ষ, এটাকে আমরা ইতালিতে বলবো স্তানসা। ইতালিয়ান শব্দ স্তানসা মানে হচ্ছে রুম বা কক্ষ। এর পরবর্তী শব্দটি আছে দরজা, বা আমরা যেটাকে দরজা বলি বা গেট বলি, এটাকে আমরা ইতালিতে বলবো পর্তা। ইতালিয়ান শব্দ পর্তা, পর্তা মানে হচ্ছে দরজা বা গেট, এমনটা বোঝায়। দরজার পরবর্তী শব্দটি আছে খোলা। কোন একটা জিনিস খোলা বা ওপেন করা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আপ্রিরে। আপ্রিরে এটা কিন্তু একটা ভ্যারবো, লাস্টে ই রে আছে, যে কারণে এটা ভ্যারবো হয়ে গেছে। আপ্রিরে মানে হচ্ছে খোলা। খোলার পরবর্তী শব্দটি আছে বন্ধ। কোন একটা জিনিস বন্ধ, এটাকে আমরা ইতালিতে বলি স্পেন্তো। স্পেন্তো মানে বন্ধ। তো বন্ধ এটাকে আমরা ভিন্নভাবে বলতে পারি। অনেকে কমেন্ট করেন, ভাই এই ভিডিওতে একটা বললেন, আর এক ভিডিওতে আর একটা বললেন। তো আবারও একটা কথা বলতে চাই, অনেক শব্দ আছে যেগুলা 2টা 3টা 4টা পর্যন্ত মানে হয়ে থাকে। তো যাই হোক, আমরা পরবর্তী শব্দতে যাচ্ছি। আমাদের লাস্ট শব্দটি এই স্টেপের আছে কেন। কোন একটা কাজ করেছেন, কেন এই কাজটা করেছেন? তো কেন এটা বলতে গেলে আমাকে বলতে হবে পেরকে। পেরকে মানে হচ্ছে কেন। ইংরেজিতে আমরা বলি why, why মানে কেন, আর ইতালিতে এটাকে বলা হয় পেরকে। পেরকের পরবর্তী শব্দটি আছে চেয়ার। ভাই আমরা বাংলাতে যেটাকে চেয়ার বলি, ইংরেজিতেও চেয়ার বলি, এটাকে আমরা ইতালিতে এসে বলবো সেদিয়া। ইতালিয়ান শব্দ সেদিয়া মানে হচ্ছে চেয়ার। বলুন তো কি মানে চেয়ার? সেদিয়া মানে চেয়ার। এর পরবর্তীতে আছে টেবিল।
টেবিল, এটাকে আমরা ইতালিতে বলবো তা বলো। ইতালিয়ান শব্দ তা বলো। এই যে দেখুন, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি শেখাই তা বলো, বা অনেকে কিছু ভিডিওতে দেয়, ভাই আমিও মানুষের ভিডিও দেখি, তার আমি একজনের ভিডিওতে দেখলাম সে বলতেছে তা ভুলো। এখন কি আমি বলবো তারটা ভুল? না, তা ভুলো এটাও হয়, তা বলো এটাও হয়। আমরা আমাদের দুজনের মুখের উচ্চারণে কিন্তু একটু ডিফারেন্স আছে, এটা কোনো সমস্যা না। যাই হোক, এরপর আছে কি পুলিত। পুলিত মানে পরিষ্কার, পুলিত মানে পরিষ্কার বা পুলিরে মানে পরিষ্কার করা। এরপর আছে নোংরা। কোন একটা জিনিস নোংরা বা ময়লা, এটাকে আমরা ইতালিতে বলবো স্পর্কো। ইতালিয়ান শব্দ স্পর্কো, স্পর্কো মানে হচ্ছে নোংরা বা ময়লা। এর পরবর্তী শব্দটি আছে বন্ধু। আমরা বন্ধু বলি, এটাকে ইতালিতে বলা হয় আমিকো। ইতালিয়ান শব্দ আমিকো, আমিকো মানে হচ্ছে বন্ধু। ইংরেজিতে আমরা বলি ফ্রেন্ড, ইতালিতে আমরা বলি আমিকো, বাংলাতে আমরা বলি বন্ধু। বন্ধুর পরবর্তী শব্দটি আছে ভালোবাসা। আমরা ভালোবাসা বলি, এটাকে আমরা ইতালিতে কি বলবো? আমরা বলবো আমোরে। ইতালিয়ান শব্দ আমোরে, আমোরে মানে হচ্ছে ভালোবাসা। ইংরেজিতে আমরা বলি লাভ। আবার কাউকে যদি আমি বলি তোমাকে আমি ভালোবাসি, সেই ক্ষেত্রে আমরা বলি তিয়ামো। তিয়ামো মানে আমি তোমাকে ভালোবাসি, আর ভালোবাসাটাকে বলা হয় আমোরে। এর পরবর্তী শব্দটি আছে ধন্যবাদ। আমরা যখন কাউকে ধন্যবাদ জানাবো তখন আমরা ইতালিয়ান ভাষাতে বলবো গ্রাৎসিয়ে। ইতালিয়ান শব্দ গ্রাৎসিয়ে মানে হচ্ছে ধন্যবাদ। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। আপনারা যদি কেউ সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকেন তাদের সকলকে আমি আমার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। অ্যান্ড আপনাদের সকলকে একটি কথা বলতে চাই, অবশ্যই একটু নিচে ফোকাস করুন, দেখুন চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে কিনা, Tanmay Topu official ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে কিনা। যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।